হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন, একদম নতুন কন্ডিশনে একটা ফেজার ভার্সন টু। এটা কিন্তু সিবিও কন্ডিশনের। এখন যেগুলো আসছে এগুলো হচ্ছে সিকেডি, মানে এখানে এসে ফিটিং হয়, আর এটা হচ্ছে কি একদম ইন্ডিয়ান ফিটিং। তো ইন্ডিয়ান ফিটিং যাদের লাগবে, সিবিও কন্ডিশন বাইক যারা লাগবে, তারা কিন্তু এই ফেজার বাইকটা দিতে পারেন। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিবিও কন্ডিশনের। এটা প্রাইস ছিল তখন তিন লক্ষ বিশ হাজার টাকা, লাস্ট তিন লক্ষ টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে ওই সিরিজের বাইকটা, এই আমার ফেজার ভার্সন টু। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যদি কোনো মিটার কমা থাকে, যদি কোনো মাইক হওয়া থাকে, তাহলে বাইকটি হান্ড্রেড পার্সেন্ট আমরা আপনাকে ফ্রিতে দেবো এবং সাথে সাথে আপনাকে নামও ট্রান্সফার করে দেবো। তো এটা হচ্ছে গিয়ে আমাদের রাশেদ বাইক স্টকে চলে আসলো ফেজার ভার্সন টু। এটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। এটা মিরপুর বিআরটি থেকে নাম্বার করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কাগজ ওকে আছে এবং কাগজ আপডেট করা আছে। যারা যাদের Yamaha Fazer version two red কালারের লাগবে, তারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক লাগবে, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। খুবই চমৎকার কন্ডিশন আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো রকম মায়ের খাওয়া নেই এবং engine hundred percent authentic untouch. যদি ইঞ্জিন খোলা হয়, যদি চেসিস মার খাইছে, রিং মার খাইছে, এরকম প্রমাণ করতে পারেন, আমি তো বলে দিলাম যে বাইকটি একদম ফ্রি করে দেবো, ফ্রি আপনাকে দিয়ে দেবো এবং সাথে আপনাকে নামও ট্রান্সফার করে দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে কি পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন টু বাইশের মডেলের, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, কাগজ আপডেট করা আছে, ছাব্বিশ সাল পুরোটা পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা একটা ফ্রেশ কন্ডিশনের ইয়ামাহা ফেজার ভার্সন টু পেয়ে যাচ্ছেন বাইশের মডেলে রাশেদ বাইক সেন্টারে। ভিডিওটি যে দেখেন দেখছেন, দেশে প্রবাসে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করে দেবে। আর যারা হচ্ছে দূর থেকে ভিডিও দেখতেছেন, আসতে পারতেছেন না, বাইকটি পছন্দ হয়েছে, তাদের জন্য বলবো যে আপনারা চাইলে এই বাইকটি বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশ করা আছে। বিকাশে মিনিমাম দু তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা বুকিং দেবেন। আপনি এবার দুদিন পর আসেন, তিন দিন পর আসেন, চার দিন পর আসেন, এসে বাইকটি নিয়ে যাবেন। আর প্রবাস থেকে যারা বা সেই টেকনাফ থেকে তুলে যারা বাইক কিনবেন, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে বাইকটি দেবেন, একদম হোম ডেলিভারি। যেমন হচ্ছে এই বাইকটি আপনি কিনলে এটা হচ্ছে কি আপনার মিনিমাম আমাদের বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি হচ্ছে কন্ডিশনে আমরা কুরিয়ার আপনাকে বাংলা দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে টাকা দিয়ে মালটা ছাড় নেবেন। কারণ আমাদের কিন্তু মোটামুটি অনেকগুলো বাইক কুরিয়ারে এরকম হোম ডেলিভারি গেছে কন্ডিশনে। যারা আমাদের পেজ ফলো করেন, যারা আমাদের ভিডিও দেখেন, জানেন যে আমরা মোটামুটি কুরিয়ারে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল বাইক পাঠাচ্ছি। ওদিনে এক ভদ্রলোক বাইক নিয়ে গেছে সেই ব্রাউন বেড়াতে পালসার এন টু ফিফটি, আমাকে বিশ হাজার টাকা অ্যাডভান্স করে দিয়েছে, বাকি টাকা উনি টাকা দিয়ে কন্ডিশনে টাকা দিয়ে মাল ছাড় নিয়েছে এরকম। তো যাদের লাগবে এখনই বুকিং দিয়ে দেন, নাম্বার বিকাশ করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি করে নেন, এখনই বুকিং দেন এবং বাইকটি আপনি করে নেন। কোথায় পাবেন? রাশেদ বাইক সেন্টারে। তো ফোন দেন, চলে আসেন সরাসরি মালিবাগে। মালিবাগে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।